আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি Finn Balor ডাব্লিউডাব্লিউইতে ডেবিউ কিভাবে হয় সেটি নিয়ে। আপনি যদি Finn Balor W W Raw-তে কিভাবে ডেবিউ হয় সেটি জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Finn Balor দুই হাজার ষোলো সালের উনিশে জুলাই তিনি ব্র্যান্ড ড্রাফটের মাধ্যমে রতে ড্রাফটেড হন এবং তার মেইন রোস্টার ডেবিউ করেন। ডাব্লিউডাব্লিউইতে তার বর্তমান ফিনিশার হচ্ছে কপডিগ্রাস। এটি একটি ফ্রেঞ্চ শব্দ যার অর্থ হচ্ছে আঘাত করার মাধ্যমে কোনো ব্যক্তিকে আহত বা বস্তুকে মেরে ফেলা। সামার স্ল্যাম পেপারভিউতে সেথ রোলিন্সকে হারিয়ে তিনি ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ জিতে যান। এ পর্যন্ত তিনি প্রথম সবচেয়ে কম বয়সী দুঃখিত এ পর্যন্ত তিনি প্রথম সবচেয়ে কম স্থায়ী একদিন ও সবচেয়ে কম ওজনের ইউনিভার্সাল চ্যাম্পিয়ন। ডাব্লিউডাব্লিউইতে তিনি একমাত্র রেসলার যে ডেবিউ পিপিভিতেই ম্যাচেই কোম্পানির মেজর টাইটেল জিতেছে। এছাড়াও Finn Balor তার ডেবিউয়ের মাত্র সাতাশতম দিনেই ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ জিতেছে, যা কোনো রেসলারের মেইন রোস্টারের ডেবিউয়ের পর সবচেয়ে কম সময়ে মেজর টাইটেল জেতার রেকর্ড। কিন্তু চ্যাম্পিয়ন হবার পরেই তার সাথে দুর্ঘটনা ঘটে। সেথ রোলিন্সের সাথে ম্যাচে পরেই তার শেল্টার ইনজুরি হয়, যার ফলে তাকে টাইটেলটি ভ্যাকান্ট করে দিতে হয়। এরপরে Finn Balor টেলিভিশনে রিটার্ন করেন রেসলমেনিয়া তেত্রিশের পরে তিন এপ্রিল রতে, যেখানে সে প্রাক্তন রাইভাল সেথ রোলিন্সের সাথে টিম আপ করে সামোয়া জো এবং কেভিন ওয়েন্সের টিমকে পরাজিত করে। এরপরে সে যথাক্রমে জিন্দার মহল এবং কার্ট হাউকিন্সকে পরাজিত করে এবং এর সাথেই তার এবং ব্রে ওয়াইটের ফিউডের ইঙ্গিত দেওয়া হয়। এরপরে এক্সট্রিম রুলস পেপারভিউতে ব্রক লেসনারের ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের নাম্বার ওয়ান কন্টেন্ডারের জন্য Finn Balor একটি ফাইটাল ফাইভ ওয়ে ম্যাচে অংশগ্রহণ করেন, যেখানে সামোয়া জোয়ের কুইন ক্লাচের দৌলতে ফিন পরাজিত হয়। এরপর Finn Balor Ilias Samson এর সাথে ফিউড শুরু হয়। তাকে প্রথমে পরাজিত করলেও পরে নো ডিসকোয়ালিফিকেশন ম্যাচে ব্রে ওয়াইটের ইন্টারফেয়ারে Finn Balor পরাজিত হয়। এরপরে ব্রে ওয়াইটের সাথে Finn Balor feud হয়। সামার স্ল্যামে ডেমন কিং হিসাবে Finn Balor ব্রে ওয়াইটকে পরাজিত করে। এরপর ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের ব্যাটল রয়্যাল ম্যাচে ব্যালর অংশগ্রহণ করে, কিন্তু ব্রে ওয়াইটের ইন্টারফেয়ারের কারণে সে জিততে সফল হয় না। এরপরে নো মের্সি পেপারভিউতে তাদের ম্যাচ হয়। ম্যাচের আগে ব্রে ওয়াইট Finn Balorকে অ্যাটাক করলেও পরে ফিন ব্রে ওয়াইটকে পরাজিত করে। এরপর টিএলসি পেপারভিউয়ে Finn Balor demon এবং হোয়াইটের সিস্টার এবিগেলের মধ্যে ম্যাচ ঠিক হয়, কিন্তু ব্রে ওয়াইট অসুস্থতার জন্য ফিন ব্যালরের সঙ্গে ব্রে ওয়াইটের বদলে এজি স্টাইলের ম্যাচ ঠিক হয়, যেখানে Finn Balor এজি স্টাইলকে পরাজিত করে। এরপর সার্ভাইভাল সিরিজের টিম রয়ের হয়ে Finn Balor অংশগ্রহণ করে পঞ্চম ব্যক্তি হিসেবে the viper Randy অর্টনের আরকেও হজম করে এলিমিনেট হয়, যদিও শেষ পর্যন্ত তার টিমই জয়ী হয়। তো এই ছিল ফিন ব্যালরের ডাব্লিউডাব্লিউইতে দুঃখিত এই ছিল Finn Balor W W রতে ডেবিউ সম্পর্কে অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেননা আমরা নিয়মিত এমন তথ্য দিয়ে থাকি এই চ্যানেলে এবং ডাব্লিউডাব্লিউ এর আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ।